সকাল 11:30। হাসপাতালের অপারেশন থিয়েটারের বাইরের বেঞ্চে বিধ্বস্ত অবস্থায় বসে আছে জাংকুক। দৃষ্টি তার অপারেশন থিয়েটারের দিকে। পরনে শুভ্র পাঞ্জাবি লাল বর্ণ ধারণ করেছে। সারা শরীরে রক্তে ভিজে আছে, দেখে মনে হচ্ছে রক্ত দিয়ে গোসল করেছে সে। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনা চোখের সামনে বারবার ভেসে উঠছে। কানে একটি নারী কণ্ঠ বারবার প্রতিধ্বনিত হচ্ছে। না, আর সহ্য করতে পারছে না জাংকুক। দুই হাত দিয়ে মাথা চেপে ধরল। নির্বাচনের পর শপথ গ্রহণের পালা আসলো। কালকে সকালে ব্যবস্থা করে রাখা হয়েছিল সব। আজকে সকাল 11টায় শপথ গ্রহণ করানো হবে। তখনই সেখানে উপস্থিত হয় জাংকুক। শুভ্র পাঞ্জাবি পায়জামা, হাতে ব্র্যান্ডেড ঘড়ি, চোখে কালো সানগ্লাস, ঘাড় সমান লম্বা চুলগুলো আলগোছে পেছনে ঝুঁটি করা, দেখে মনে হচ্ছে কোনো মাফিয়া। উপস্থিত জনগণের মধ্যে হৈ হৈ পড়ে যায়। মন্ত্রীর এইরকম সাজ কত মেয়েদের হার্ট ব্রেক করছে সে যদি জানতো। গার্ডরা তাকে চারিদিক থেকে ঘিরে রেখেছে। রাগে ফুসফুস করছে তে। শুভ্র রঙের একটা শাড়ি জড়ানো তার গায়ে, ঠিক যেন শুভ্র পরী। তার সাথে থাকা কয়েকটা মেয়ে মন্ত্রী মশাইয়ের সৌন্দর্যের প্রশংসা করছে, সহ্যই হচ্ছে না তে। তে ভাবলো, তারা কেন তার প্রশংসা করবে? মন্ত্রী মশাই তো শুধু আমার। জাংকুকের থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে তে, আর ধৈর্য ধরতে পারছে না। ধৈর্য ধরতে না পেরে কল দিল জাংকুকের নাম্বারে। সবে মাত্র সামনের দিকে এগোতে যাচ্ছিল জাংকুক, ফোন বাজতেই থেমে গেল সে। ঠোঁটের কোণে এক চিলতে হাসির রেখা দেখা গেল। হয়তো বুঝতে পেরেছে কে কল দিয়েছে। পকেট থেকে ফোন বের করার সাথে সাথে তার মুখের হাসি আর একটু প্রসারিত হলো। ফোনের স্ক্রিনে জ্বলজ্বল করছে একটি নাম, তে পড়ি। দীর্ঘ সময় পর কালকে রাতে একবার এই নাম্বার থেকে কল এসেছিল। তে হয়তো জানতোই না তার মন্ত্রী মশাই তার সম্পর্কে সকল তথ্য বের করে রেখেছে। এখনো হয়তো জানে না। এখন সে খোলা বইয়ের মতো মন্ত্রী মশাইয়ের কাছে। ফোন রিসিভ করতেই তে বলে উঠল, আসসালামু আলাইকুম মন্ত্রী মশাই। ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? আরে এত তাড়াতাড়ি ভুলে গেলেন আমাকে? দাঁত কিরমির করছে তে। কালকে রাতেও তো এই লোকটা তার কথা শুনছিল, তাহলে আজকে কিভাবে তার কণ্ঠস্বর চিনতে পারছে না? এদিকে মুখ টিপে হাসছে জাংকুক। সে বুঝতে পারছে অপর পাশের মানুষটি রেগে আছে। জাংকুকের মুখের হাসি দেখে সকলেই অবাক চোখে তার দিকেই তাকিয়ে আছে। জাংকুক তখন বলল, আপনি কে বলছেন? আর আমার ব্যক্তিগত নাম্বার কোথায় পেলেন? আপনি এমন কোনো ব্যক্তি নয় যে আমার মনে রাখতে হবে। রাগে চরম পর্যায়ে পৌঁছে গেল তে। তে তখন রেগে বলল, আপনার বাচ্চার মা আমি, ডান দিকে তাকান। অবাক হলো জাংকুক। সে ভাবতেও পারেনি এমন কোনো জবাব দিবে তে। আরও একবার অসভ্য নির্লজ্জ মেয়ে বলে আখ্যায়িত করলো তেকে। জাংকুকের ডান দিকে অবস্থান তের। জাংকুক তাকালো সেদিকে, দেখতে পেল শুভ্র রাঙানো রমণীটিকে। তে এগিয়ে আসছিল জাংকুকের দিকে। গার্ডরা বাধা দিতে চাইলেই জাংকুক নিষেধ করে তাদের। তাছাড়া অনেকে চিনতে পেরেছে তেকে, এই তো কালকে সেই নির্লজ্জ মেয়েটা। জাংকুকের প্রায় কাছে চলে এসেছে তে। তখনই দেখতে পেল কেউ একজন জাংকুকের দিকে বন্দুক তাক করে রেখেছে দূর থেকে। চমকে গেল তে, হাতে থাকা ফোনটা পড়ে যায় নিচে। জাংকুক ভ্রু কুঁচকে তাকালো তের দিকে। তে তখন চিৎকার দিয়ে বলল, মন্ত্রী মশাই! কিছু বুঝে ওঠার আগেই পরপর দুটো গুলি চলার শব্দ পাওয়া যায়। হতভম্ব হয়ে যায় সকলে। জাংকুক তাকায় তার বুকের উপর পড়ে যাওয়া তের দিকে। বুকে তরল জাতীয় কিছু অনুভব করলো জাংকুক। মাথা যেন কিছুক্ষণের জন্য শূন্য হয়ে গেল। যতক্ষণে বুঝতে পারলো ঘটনা ততক্ষণে তে পড়ে যাচ্ছিল। জাংকুক নিজ বাহুডরে আগলে নিল তেকে। তাকালো একবার দূরে অবস্থানরত মানুষটির দিকে, যে কিনা গুলি চালিয়েছে তের উপর। পুলিশ কিছু করার আগে লোকটি পালিয়ে যায় সেখান থেকে। জাংকুকের মস্তিষ্ক সচল হতে দ্রুত তেকে নিয়ে গাড়িতে উঠল। সুগা ছিল স্টেজে কোনো এক কাজে, সময় হলো না তাকে সাথে নেওয়ার। খুব দ্রুত হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো জাংকুক। এতক্ষণের ঘটনাগুলো যেন সকলের মাথার উপর দিয়ে গেল। কি থেকে কি হয়ে গেল এতটুকু সময়ের মধ্যে। সবাই তখন বলাবলি করতে লাগলো, গুলি তো চালিয়েছিল মনে হয় জাংকুকের উদ্দেশ্যে। এই মেয়েটা যদি জাংকুকের সামনে না আসতো তাহলে গুলিটা আজ জাংকুকের বুকেই লাগতো। আই মেয়ে, চোখ খোলো তে পড়ি, আই তে পড়ি, চোখ খোলো তে পড়ি। অবাক হয় ড্রাইভার। জাংকুককে এর আগে কখনো এত বিচলিত হতে দেখেনি সে। জাংকুকের এতক্ষণে মনে পড়ে যায় তে মাস্ক পরে আছে। এক টানে খুলে ফেলে সে মাস্ক। চোখের সামনে দৃশ্যমান হয় আদুরে এক মুখশ্রী, ভয়ঙ্কর সুন্দর সেই চোখ জোড়া বন্ধ, গোলাপের ন্যায় ঠোঁট জোড়া কেমন প্রাণহীন দেখা যাচ্ছে। হাসপাতালে পৌঁছে থেকে কোলে নিয়ে ভেতরে প্রবেশ করে জাংকুক। সকলেই জাংকুকের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, কিন্তু তাতে জাংকুকের কোনো হেলদোল নেই। হাসপাতালে উপস্থিত হয় সুগা। পাগল পাগল অবস্থা তার। নিজের একমাত্র আদুরে বোন অপারেশন থিয়েটারে মানতেই পারছে না সে। তাকে কেন তার বোনের জায়গায় আঘাত করা হলো না? তার ছোট্ট নিষ্পাপ বোন যে কষ্ট পাচ্ছে। জাংকুক কার উপস্থিতি টের পেয়ে তাকালো সামনের দিকে। দেখতে পেল বোনের জন্য সুগার আতঙ্কিত চেহারা। দেখতে পায় সুগার চোখে বোনকে সুরক্ষা না দিতে পারার অপরাধ বোধ। তখনই জাংকুক সুগাকে বলল, বাসায় জানিয়েছিস? সুগা তখন বলল, না জানাইনি, এখন জানানোর কোনো দরকার নেই। জাংকুক বুঝতে পারছে সুগার ভেতরের অবস্থা। দৃষ্টি ঘুরতে আবার তাকায় অপারেশন থিয়েটারের দিকে, যেখানে এক তেপরির চিকিৎসা চলছে। তখনই ডাক্তার বেরিয়ে আসে ওটি থেকে। উঠে দাঁড়ায় জাংকুক। ডাক্তার তখন জাংকুককে বলে, she is out of danger sir. যেহেতু বুলেট দুটো বুকের অনেকটা উপর দিকে লেগেছে তাই বেশি সমস্যা হয়নি। কিছুক্ষণ পর কেবিনে শিফট করা হবে। এই কথা বলেই ডাক্তার চলে যায়। জাংকুক যেন এতক্ষণ এটা শোনার অপেক্ষাতেই ছিল। জাংকুক তখন সুগাকে বলল, খোঁজ নে সুগা, কে বা কারা এমন করলো, আর ওই লোকটাকে গোডাউনে নিয়ে যা। জাংকুকের এমন শান্ত কণ্ঠে চমকে উঠল সুগা আর ভাবলো, কাইকে কেন গোডাউনে নিয়ে যেতে বলছে।
ভাই, তের জ্ঞান ফেরা অবধি থাকি এখানে, আপনি বাসায় যান। বাইরে মিডিয়ার লোকজন হুমড়ি খেয়ে পড়ে আছে, গার্ডরা অনেক কষ্টে তাদের আটকে রেখেছে। আপনি চলুন, আপনাকে পাঠানোর ব্যবস্থা করছি, এখানে থাকা আপনার জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। জাংকুক মনোযোগ দিয়ে শোনে সুগার কথা। এই ছেলেটাকে সে দু চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারে। জাংকুক তাকায় একবার তের দিকে, যাকে কেবিনে নিয়ে যাওয়া হচ্ছে। এতটুকু সময়ের মধ্যে মেয়েটির সাথে কি হয়ে গেল ভাবতেই একটা চাপা দীর্ঘশ্বাস ফেলল জাংকুক। অতঃপর সুগার সাথে হাঁটা ধরলো। সুগা জাংকুককে গাড়িতে উঠিয়ে দিয়ে চলে আসলো। পুরো হাসপাতাল গার্ড দিয়ে ঘিরে রাখা। শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছে জাংকুক। তার শরীরে লেগে থাকা সব রক্ত ধুয়ে যাচ্ছে। চেয়ে আছে সে রক্তের দিকে। কিছু সময় ব্যবধানে কত বড় ঘটনা ঘটে গেল। সকালের কথা ভাবতেই দমে যাওয়া রাগ আবার বেড়ে যায়। সে কিভাবে এতটা অসতর্ক হতে পারলো? নিজের উপর নিজেরই রাগ হচ্ছে তার। সামনে থাকা আয়নায় সজোরে ঘুষি মারল জাংকুক। মুহূর্তের মধ্যেই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল আয়নাটি। সাথে তার হাত থেকে বইতে শুরু করলো রক্তের ধারা। না, সে নিজের রক্ত দেখে মোটেও বিচলিত হচ্ছে না, বরং তার শরীরে লেগে থাকা তের রক্ত তাকে বিচলিত করছে। ভুলতে পারছে না সে তের রক্তাক্ত দেহটি কিভাবে তার চোখের সামনে চঞ্চল হরিণীর ন্যায় চোখ জোড়া শীতল হয়ে গেল। জাংকুকের জন্যই তো আজকে মেয়েটার এত বড় ক্ষতি হলো। নিজেকে নিজের কাছে অপরাধী মনে হচ্ছে তার। আজ তো তের জায়গায় তার হাসপাতালে থাকার কথা ছিল। সময় মতো তে না আসলে হয়তো সে নিজেই আজ রক্তাক্ত হতো। জাংকুক পারছে না আর ওসব ভাবতে, মাথা ছিঁড়ে যাচ্ছে তার। যত দ্রুত সম্ভব বের হয় ওয়াশরুম থেকে। মেয়েটাকে ওভাবে রেখে সে কোনোভাবেই থাকতে পারছে না।